কম টাকার ভিতরে নিয়ে আসছে বাজারে। এত কম টাকার ভিতরে মনে হয় না এত ভালো সাইকেল পাওয়া যায়, যে পার্টস পাতি ইউজ করছে অনেক উন্নত মানের। গিয়ার কিছু ভালো মানের সাইকেল দেখাবো এবং একটু দাম কমের ভিতরে। আপনি এই টাকার ভিতরে যে এত সুন্দর সাইকেল পাবেন মনে হয় না যে পাওয়া যাবে। এটা যাচাই করবেন যে আমি যে দামটা ভিডিওতে বলবো গিফট হয়, আপনি যাচাই করে নিতে পারেন, চ্যালেঞ্জ দিতে পারি। এটা হলো মেরিন ব্র্যান্ডের। আপনাকে অপরিচিত কোনো সাইকেল দেখাচ্ছেন, যেগুলো কমন জিনিস বাজারে অ্যাভেলেবেল, ইউটিউবে অ্যাভেলেবেল পাবেন, যে কোনো সময়। এই সবগুলো দেখাচ্ছি এই জন্য দেখাচ্ছি যেন আপনি যাচাই করে মনে হয় না যে হাসিম ভাই থেকে ঘরে বসে আমি কুরিয়ার মাধ্যমে নিতে চাই, কম টাকার ভিতরে পাইতেছি। অয়েল ব্রেক, এই যে অয়েল ব্রেকে দেখবেন খেয়াল করবেন তার নাই। অয়েল ব্রেক বলতে অনেকে জানেন 20, 25, 30 হাজার টাকা দোকানদার দাম চায়, কিন্তু আসলে আপনার না জানার কারণে আপনি ঠকতেছেন। কিন্তু আজকে দেখবেন সবচেয়ে কম দাম পাবেন। প্রত্যেকটা পার্সে এরকম পরিবার লেখা দেখে নিবেন।
24
এই যে সবকিছু আইটেমটা দেখছেন ভিতরে আছে, এটা পানি পুরি খাইলে ভাঙবে না।
ভাঙবে না।
চাকাটা চাইলে আপনি নিজে খুলে মেরামত করতে পারবেন, এইখানে কাছে নেওয়া লাগবে না।
ও
কেনার জন্য ওনারা কিন্তু এখানে ব্যালস শিফটার লেখা দিয়েছে, ব্যালস এই দেখেন, এইখানে ব্যালস লেখা আছে দেখেন। এই অ্যালুমিনিয়াম ফ্রেম, ফুল ফ্রেম আপনি চেক আপ করে চুমুক দিয়ে বাসা নিয়ে চেক করবেন।
হুম হুম।
যদি মিক্স পান, কোনো এই বডির ভিতর লোহা পান, মিক্স পান, তো আপনি রিটার্ন করে সাইকেলের টাকা ব্যাক করে নিয়ে নিন। এবং অনেকে জানেন ইন্ডিয়ার থেকে আসে, আসলে এগুলো চায়নার থেকে আসে। ইন্ডিয়ান যেটা থাকে এটা খোদা করে লেখা থাকে, চায়না থেকে যেটা আসে এটা ফিল করা থাকে।
আচ্ছা,
অনেকে জানেন বাংলাদেশে সাইকেল হয়, আসলে কোন কোন কোম্পানি কি কি নামের হয় এটা জানা নাই।
অনেকে জানে
এই যে দেখেন হাই স্পিড, হাই স্পিড কোনো ব্র্যান্ডের নাম না, কিন্তু এটা হলো অরিজিনাল আকিজ কোম্পানি সাইকেল, আমাদের দেশি কোম্পানি আকিজ।
আকিজ।
আপনার নামটাও পরিচিত, বডিও অ্যালুমিনিয়াম, অয়েলও ব্রেক, আবার দামও কম। এই যে এখানে বেল যেগুলো প্রয়োজন, আপনার সকেট নাম্বার যা ভালো থাকে কাভার দিয়ে দিই, সামনে পিছিয়ে যেন মনে না ওটা মার্কেট দিয়ে দিই, বোতলটা রাখার স্ট্যান্ড, গিয়ারে গার্ড এগুলো দিয়ে দিই।
আচ্ছা, মাঠগার্ড। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আপনাদের সবাই দোয়া ভালো আছে, আল্লাহ ভালো রাখছে।
আচ্ছা, তো আজকে আমরা কি সাইকেল দেখবো ভাই?
আজকে নিয়ে আসছি 26 ইঞ্চি বড়দের গিয়ার সাইকেল।
আচ্ছা, বড়দের গিয়ার।
তা আজকে হ্যাঁ গিয়ার কিছু ভালো মানের সাইকেল দেখাবো এবং একটু দাম কমের ভিতরে। আপনি এই টাকার ভিতরে যে এত সুন্দর সাইকেল পাবেন মনে হয় না যে পাওয়া যাবে, সাথে তো গিফট থাকবেই।
আচ্ছা আচ্ছা, সাথে গিফটও আছে। ওকে,
হ্যাঁ যেমন এই যে সাইকেলটা দেখেন, আপনি প্রয়োজনে আমি মডেল টডেল সব বলে দিচ্ছি, যাচাই করুন। মনে হয় এই যে সেম মডেল গুলা সেম জিনিস আপনি এত কম রেটে পাবেন। অনেকগুলা কালার পাবেন, কিন্তু কোয়ালিটির ব্যাপার স্যাপার আছে। এই যে এখানে দেখেন ফোকাস লেখা আছে, হ্যাঁ এখানে ফিন করে, এগুলো ফিন।
কোয়ালিটি, হ্যাঁ ব্যাপার থাকে, ফোকাস। আচ্ছা,
আর এখানে দেখবেন লেখা আছে ফিশন, মডেল নাম্বার ফিশন।
হুম,
আপনি এটা যাচাই করবেন যে আমি যে দামটা ভিডিওতে বলবো গিফট হয়, আপনি যাচাই করে নিতে পারেন, চ্যালেঞ্জ দিতে পারি।
আচ্ছা,
মনে হয় না যে আল্লাহর রহমতে পারবে, আমি একবার পুরো আপনাকে একবার পরিচয়।
আজকে একদম কম প্রাইস সাইকেল থাকবে।
হ্যাঁ এটা ফ্রেমটা ফুল অ্যালো, এই যে অ্যালুমিনিয়াম ফ্রেম, ফুল ফ্রেম আপনি চেক আপ করে চুমুক দিয়ে বাসা নিয়ে চেক করবেন।
হুম হুম,
যদি মিক্স পান, কোনো এই বডির ভিতর লোহা পান, মিক্স পান, তো আপনি রিটার্ন করে সাইকেলের টাকা ব্যাক করে নিয়ে নিতে পারবেন।
ওকে।
এবং এটা হলো বিবি সেটটা দেখছেন, বেয়ারিং ইউজ করছে ওনারা।
আচ্ছা আচ্ছা,
আপনি অনেক সাইকেল দেখবেন কালার সুন্দর, কিন্তু বল দিয়ে ইউজ করছে, কিন্তু এটা হলো বেয়ারিং। এবং এটা হলো অরিজিনাল চায়না টায়ার, এবং এই টায়ার গুলো দেখছেন অনেক মোটা টায়ার।
অনেক মোটা।
এবং এই যে ডিস্ক ব্রেকটা দেখছেন ভাইয়া, একবার হবসের সাথে নাট দিয়ে লাগানো।
হ্যাঁ,
এদিকে আসেন দেখেন অনেক ডিস্ক আছে, ফ্যাস সিস্টেম, অনেক সময় ফ্যাস কাইটা দিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এবং ফরওয়ার্ডটা অনেক উন্নত মানের। এই যে দেখেন একবার ইজি ভাবে পাঞ্চ করবে, এখানে অফ ইন লক লেখা আছে, তারগুলো কিন্তু ভিতরে এই যে দেখেন সেফটি আছে।
ও হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তারগুলা ভেতরে।
হ্যাঁ, তারগুলো ভিতরে। 8টা, সামনে 3টা, মোটা 11টা গিয়ার। এগুলা গিয়ার টিয়ার সব স্টকের।
তো এইটার আজকে দাম কেমন থাকবে?
এই অ্যালুমিনিয়াম বডির সাইকেল, এই সাইকেলটা আজকে ভিডিওর জন্য 15,000 টাকা থাকবে।
15,000।
হ্যাঁ, 15,000 টাকা হলে এই সাইকেল আমাদের কাছে নিতে পারবেন।
সাথে কি কি দিবেন আজকে?
সাথে সাইকেল চালানোর জন্য বেল আসে না, বেল দিব।
হ্যাঁ,
এই সকেট জাম্পারটা যেন নষ্ট না হয় ধুলাবালুর কারণে, এটা কাভার দিব।
হ্যাঁ, আচ্ছা,
এই গিয়ারটা যেন না ভাঙে এই জন্য আমরা চেঞ্জিং কাভার দিয়ে দিব।
সেফটি কভার, হ্যাঁ,
এবং এখানে ফানি স্ট্যান্ড দিয়ে দিব, মাঠ কাট দিয়ে দিব, যেন ময়লা না ওঠে, এগুলো আমরা আপাতত দিয়ে দিচ্ছি। পরে নেক্সটে যদি আপনার অন্য কিছু লাগে আলাদা কিনতে পাওয়া যায়। এটা হইলো অনেকে জানেন বেলস কোম্পানি সাইকেল, কিন্তু বেলসের সবগুলো হাই রেট, 16, 17, 18, 20।
আচ্ছা
অনেকের টাকা কম কিন্তু সাইডটা ভালো নাম করা কোম্পানি সাইকেল। কিন্তু বেলস তো ওনাদের একটা পরিচিত একটা নাম, কিন্তু বেলসটা হইলো এটা ম্যাগনা গ্রুপের সাইকেল।
আচ্ছা, মেঘনা, হ্যাঁ,
ম্যাগনা, হ্যাঁ, এই ম্যাগনার এটা আরেকটা গ্রুপ আছে, দেখবেন 721 লেখা থাকে, গেরিলা 1, এই যে গেরিলা 7।
গেরিলা,
হ্যাঁ, এইখানে দেখবেন ম্যাগনা লেখা থাকে, এদিকে আসেন, এই যে পিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটা মডেল এই যে 721 দেখছেন ওনাদের পুরো, হ্যাঁ, এটাও নাম ওনার ম্যাগনা কোম্পানির।
71, আচ্ছা,
এটা হলো গেরিলা 5.0।
5.0, ওকে।
হ্যাঁ, এই যে দেখেন এখানে চিনার জন্য ওনারা কিন্তু এখানে ব্যালস শিফটার লেখা দিয়েছে, ব্যালস, এই দেখেন।
ভ্যালোস,
হ্যাঁ, ব্যালসের শিফটার, শিফটার সব ব্যালসের, এইখানে ব্যালস লেখা আছে দেখেন।
হ্যাঁ, ভ্যালোস লেখা আছে,
অনেকে বলে 2 নম্বর, 2 নম্বর না, কোম্পানি এক, জাস্ট নাম ভিন্ন করে নিয়ে আসছে।
নাম ভিন্ন, রাইট।
এটা হলো শিমানো, এটা দেখেন শিমানো টনি, দেখেন অনেক সুন্দর সুন্দর পার্টস এবং কম টাকার ভিতর নিয়ে আসছে বাজারে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, কম টাকার ভিতরে।
হ্যাঁ, এত কম টাকার ভিতরে মনে হয় না এত ভালো সাইকেল পাওয়া যায়, যে পার্টস পাতি ইউজ করছে অনেক উন্নত মানের, টায়ার টিউব উন্নত মানের।
আচ্ছা, এটার
এই দেখেন হাইড্রোলিকটা অনেক উন্নত মানের হাইড্রোলিক,
হুম হুম, দাম কেমন দিবেন আজকে এটার?
এটা একদম 12,500।
12,500।
জি, এটা 12,500। এটা দুইটা কালার হয়, একটা হলো ব্ল্যাকের ভিতরে রেড, আর একটা হচ্ছে পুরা ব্ল্যাক।
এটার সাথে গিফট আইটেম থাকবে?
হ্যাঁ, 5টা গিফট থাকবে অবশ্যই।
আচ্ছা, যারা অনলাইনে নিবে ওরা কিভাবে নিবে?
আপনি যে সাইকেলটা আমাদের ভিডিওতে পছন্দ হয়, দাম এবং কোয়ালিটি দুইটাই পছন্দ হইতে হবে।
হুম হুম,
আমাদের যেহেতু ব্যস্ত থাকি এই জন্য আমরা একদমে ভিডিওতে বলি, যেটা আমরা পারবো এটাই বলি।
আচ্ছা
তা আপনি যে সাইকেলের দাম এবং কোয়ালিটি পছন্দ হবে, স্ক্রিনে যে নাম্বার দেখতেছেন এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনি স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন, আমরা ফিরিয়ে আপনার সাথে যোগাযোগ করবো।
আচ্ছা আচ্ছা
মাল যদি স্টোরে থাকে আপনাকে বিকাশ নাম্বার দিব, ফুল টাকা পাঠানোর দরকার নাই। সর্বপ্রথম আপনি শুধু অ্যাডভান্স হিসাবে আপনি 2040 টাকা, 2000 টাকা অ্যাডভান্স করলে হবে, বিকাশ করলে হবে। আর বিকাশ করার আগে অবশ্যই ভিডিও কল আমাকে দেখবেন, কারণ ভিডিওতে আমি কথা বলতেছি আমাকে দেখবেন।
আচ্ছা আচ্ছা
কারণ বর্তমানে কিছু হ্যাকার আছে যারা আমাদের ভিডিওগুলো ডাউনলোড করে তাদের নাম্বারগুলো বসে মানুষের টাকা আত্মসাৎ করতেছে। এই জন্য আমি বলবো আপনি ভিডিও কল আমাকে দেখবেন, দেখে টাকা পাঠাবেন, নিশ্চিন্তে আপনার মাল কুরিয়ার মাধ্যমে পুরো বাংলাদেশে আপনি নিতে পারবেন যে কোনো প্রান্তে। আমাদের এটা হলো ঢাকা মিরপুর 1, মুক্ত বাংলা মার্কেটের তৃতীয় তলা, 5 স্টার সাইকেল হাউস।
আচ্ছা আচ্ছা,
যদি আপনি এটা নাও চিনেন, মিরপুর 1 নাম্বার আসবেন, বাস স্ট্যান্ড নামবেন, নাইমে আমাকে ফোন দিবেন, আমি আপনাকে রিসিভ করব। এটা অনেক সুন্দর একটা সাইকেল, ব্ল্যাকের উপর হালকা রেড এবং সিলভার কালার মিক্স করা, হোয়াইট কালার আছে। এটা হলো মেরিন ব্যান্ড, সবাই অনেকে পরিচিত মেরিন ব্যান্ড।
তাদের জন্য হ্যাঁ মেরিন নিয়ে আসছি। এবং মেরিন এই যে এখানে লেখা আছে দেখেন, রিভোল্ট 24 স্পিড, এখানে সব লেখা আছে স্পোর্টস।
ও সাইকেলটা জোস। আচ্ছা আচ্ছা, এটা কি স্পোর্টস সাইকেল নাকি?
হ্যাঁ এটা হলো মেরিন, হ্যাঁ এটা প্রিন্ট করা, এই যে হ্যাঁ প্রিন্ট করা, হ্যাঁ এটা হলো আপনার দেখেন প্রিন্ট করা, সম্পূর্ণ প্রিন্ট।
আচ্ছা, প্রিন্ট করা, ওকে,
এবং এটা ব্যাক স্টিকটা অনেক সুন্দর, এদিকে আসেন হাইড্রোনটা দেখছেন ভিতরে আছে, এটা পানি বুড়ি খাইলে ভাঙবে না।
ভাঙবে না।
চাকাটা চাইলে আপনি নিজে খুলে মেরামত করতে পারবেন, মেকারের কাছে নেওয়া লাগবে না।
ও
এবং ইয়ের কাছে এই যে, এবং এটা এদিকে আসেন, এই যে হাইড্রোনটা দেখেন অনেক উন্নত মানের একটা হাইড্রোলিক, সকেট জাম্পারটা অনেক হেভি সকেট জাম্পার, এবং প্রত্যেকটা পার্টসে দেখেন মেরিন লেখা আছে গ্রিপগুলো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে ওদের নিজেদের না?
হ্যাঁ এবং এটা শিমানো, এই যে এদিকে আসেন, যারা শিমানো গিয়ার সেল চাচ্ছেন তাদের জন্য আজকে নিয়ে আসছি এই শিমানো।
আচ্ছা, শিমানো।
এটা হলো শিমানো টনিক অরিজিনাল, সব পাশে প্রত্যেকটা পার্সে এরকম মেরিন লেখা আছে নাকি দেখে নিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রিংটা দেখছেন অনেক মোটা একটা রিং, এটা বলে আমরা হাই রিং।
হুম, হাইরিং,
হ্যাঁ এটা 26 সাইজ, এগুলা নিতে পারেন আপনি, অত্যন্ত ভালো সাইকেল।
ওকে। তো এটার আজকের ভিডিওতে দাম কেমন থাকবে?
আজকের জন্য এটা থাকবে আপনার 14,000 টাকা।
14,000।
14,000 সাথে গিফটগুলো যেগুলো বলছে এগুলো সব থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটার সাথে গিফট ফ্রি থাকবে। ভাই এটা কি এখন নাকি
হ্যাঁ এবং অনেকে জানেন ইন্ডিয়ার থেকে আসে, আসলে এগুলো চায়নার থেকে আসে।
চাইনিজ না?
হ্যাঁ ইন্ডিয়ান যেটা থাকে এটা খোদা করে লেখা থাকে, চায়না থেকে যেটা আসে এটা ফিল করা থাকে।
আচ্ছা, প্রিন্ট করা থাকে,
এটা যেরকম ফিল, এটা হলো এবং এখানে লেখা আছে দেখবেন চেয়ারম্যান, এই যে 24 স্পিড 26 সাইজ, এটা দুইটা সাইজ আছে 24 26, একই জিনিস একই সব।
26 সাইজ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা কালার গুলো একবার মেট কালার, সহজে নষ্ট হবে না, এবং তারগুলো সম্পূর্ণ ভিতরে দিচ্ছে যেন নষ্ট না হয়।
ভিতরে দাও। হুম হুম,
এবং স্পুক গুলো যারা বলেন চিকন স্পুক কাইটা যায় তাদের জন্য মোটা স্পুক নিয়ে আসছে।
মোটা স্ক্রু।
টায়ার গুলো একটু হার্ডি, শক্ত টায়ার, এবং রিংটা মোটা রিং।
হুম হুম, হাইরিং না?
হ্যাঁ এটা হলো এই যে ফরকটা দেখছেন, অনেকে পিতলের ফরক বলে চালায় না, কিন্তু আসলে এটা গোল্ডেন কালার, লোহার উপরে গোল্ডেন কালার করা।
লোহা, লোহার উপরে গোল্ড কালার করা। আচ্ছা,
এই যে শিমানো গিয়ার এদিকে আসেন,
হ্যাঁ, শিমানো
হ্যাঁ শিমানো গিয়ার। এবং এটার বিবি সেটটা আপনি খেয়াল করবেন, এটা বেয়ারিং এর উপরে ঘুরতেছে,
বেয়ারিং এর উপরে না?
হ্যাঁ এটা বেয়ারিং এর উপরে।
আচ্ছা, এটার গিয়ার কয়টা আছে?
এটা পিছনে 8টা, 3টা, 11টা গিয়ার, 24 স্পিডের সাইকেল।
8টার সামনে 3টা, 11টা গিয়ার
এটা সিট চাইলে বড় ছোট করা যায়, হ্যাঁ আপ ডাউন করতে পারবেন, অসুবিধা, এটা নিতে পারেন।
করতে পারবেন। আচ্ছা, ও সাইকেল ভাই কালারটা অনেক মারাত্মক কালার।
হ্যাঁ এটা মেট কালার তো অনেক সুন্দর একটা কালার, এগুলো সহজে নষ্ট হয় না। গ্লোসি কালার তুলনায় মেট কালার গুলো দেখতে একটু সুন্দর দেওয়া যায়।
এটার কি কালার আছে আর?
কালার তো চারটা, সব কালার স্টকে থাকে না রে, কারণ আমাদের অনলাইন অফলাইন দুইটা চালু আছে তো মাল চলে যায়। তারপরে যদি যোগাযোগ করুন, এই কালারটা কিন্তু সুন্দর, যদি আপনি তারপর কালার লাগে নেক্সটে যদি থাকে তাহলে দেখানো যাবে।
দেখানো যাবে। তো এটার আজকে দাম কেমন পড়বে?
এটা আজকের জন্য 13,500।
13,500।
জি
অনলি 13,500 টাকা। এত জোস একটা সাইকেল, এটার সাথে গিফট থাকবে।
যে ও ভিডিও প্রথমে যে গিফটগুলো কথা বলছে সবগুলো সাইকেলের সাথে আজকে ভিডিওর জন্য ফ্রি করে দিব।
হাসিম ভাই, কালারফুল একটা সাইকেল,
এটা হলো অনেকে জানেন বাংলাদেশে সাইকেল হয়, আসলে কোন কোন কোম্পানি কি কি নামের হয় এটা জানা নাই।
অনেকে জানেন
এই যে দেখেন হাই স্পিড, হাই স্পিড কোনো ব্র্যান্ডের নাম না, কিন্তু এটা হলো অরিজিনাল আকিজ কোম্পানির সাইকেল, আমাদের দেশি কোম্পানি আকিজ।
আকিজ।
অনেকে হাই স্পিড মনে করে এগুলো বাইরের দাম, বাইরের নাম করা কোম্পানি, তখন দাম বেশি বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা,
এইখানে আসেন বস, এই যে লেখা আছে দেখেন আকিজ লেখা আছে না ভাই?
আকিজ বড় করে লেখা।
এইখানেও দেখেন লেখা আছে, সব জায়গায় লেখা আছে আকিজ।
আকিজ।
হ্যাঁ, এটা আমাদের ভিডিও দেখলে যে কিনতে হয় বিষয়টা এরকম না, আপনি দেখা অনেক কিছু জানতে পারবেন।
জানতে পারবেন, রাইট।
হ্যাঁ, এটা হলো আকিজ কোম্পানির সাইকেল। তারগুলো দেখেন ভিতরে, এটা হলো 26 সাইজের, 26 সাইজের, হ্যাঁ 26 সাইজের সাইকেল।
হ্যাঁ, 26। আচ্ছা,
এটা হলো গিয়ার সাইকেল, এই যে দিকে আসছে টায়ার গুলো দেখেন অনেক উন্নত মানের টায়ার, এবং রিংটা হাই রিং বলে, ডাবল রিং, এই রিংটা অ্যালুমিনিয়াম।
হ্যাঁ,
এবং হাইড্রোলিকটা দেখেন এদিকে আসেন, এই যে একবার ঠিক হবসের সাথে নাট দিয়ে লাগায় রাখছে যেন প্যাচ ক্ষয় না হয়।
আচ্ছা,
চাকাটা কিন্তু সামনের চাকাটা অফ ইন খুলতে পারবেন।
জোস
হ্যাঁ, এই যে এটা দেখেন,
ভাই, অনেক দামে তো।
এই যে, এবং এটা লক আউট ফরক, চাইলে লক করা যায় আর চাইলে অফ ইন করা যায়।
ওরে আচ্ছা
সিট চাইলে এখান থেকে চাবি দিয়ে ছোট বড় করা যায়। পিস হইলে এই যে 7 গিয়ার, সামনে 3, 3 7 1 স্পিডের সাইকেল এটা।
ভাই, এটা তো অনেক মানে এর পার্টস কত অনেক আপডেট তো।
জি, সব আপডেট।
তো এটার আজকে কত দাম দিবেন?
যেটা দিব এটা সেটা আপনার কোম্পানির ডিলারও দিতে পারবে না।
ওদের থেকে কম থাকবে আজকে?
হ্যাঁ, আপনি যাচাই করে নেন, আমি বলবো না যে আমি কম দিচ্ছি, আপনি যাচাই করে কিনেন। আপনি টাকা দিয়ে জিনিস কিনবেন না।
হ্যাঁ হ্যাঁ, সেটাই।
আপনি এত কম টাকার ভিতরে এত কিছু গিফট সহ আপনি পাইতেছেন মাত্র 13,000 টাকা।
মাত্র 13,000।
গিয়ার সাইকেল 13,000 টাকা দিয়ে আপনি আকিজ কোম্পানির আপনি দেখেন, দেখে তারপরে আপনি
ভাই, এর পার্টস পাতি তো আপডেট, মাত্র 13,000।
জি 13,000 টাকা সাইকেল নিতে পারবেন।
হাসিম ভাই, সাইকেলের কালারটা অনেক জোস,
এটা আরো জোশ কালার আছে, দাম শুনলে আপনি আরো জোশ লাগবে আপনার থেকে।
আরো জোস লাগবে না?
হ্যাঁ, কারণ এত সুন্দর সাইকেল, এই যে এগুলো সব মেট কালার দেখেন, এটা হলো মেরিন ব্র্যান্ডের। আমরা আপনাকে অপরিচিত কোনো সাইকেল দেখাচ্ছি না, যেগুলো কমন জিনিস বাজারে অ্যাভেলেবেল, ইউটিউবে অ্যাভেলেবেল পাবেন, যে কোনো সময় এই সবগুলো দেখাচ্ছি। এই জন্য দেখাচ্ছি যেন আপনি যাচাই করে মনে হয় না যে হাসিম ভাইয়ের থেকে ঘরে বসে আমি কুরিয়ার মাধ্যমে নিতে চাই, কম টাকার ভিতরে পাইতেছি এত সুন্দর সাইকেল।
ওকে,
এই জন্য এই যে এখানে লেখা আছে ড্রাইভার 24 স্পিড, এটা মেরিন। এবং এটা দেখেন এই যে টায়ার গুলো, মেরিন টায়ার গুলো, বিট গুলা অনেক মোটা টায়ার, এই রিং গুলো কত মোটা রিং, অ্যালো রিং।
এক ভাই
ডিস্কটা দেখেন হবসের সাথে নাট ফেস না, এটা কিন্তু অয়েল ব্রেক, এখানে দেখবেন তার থাকবে না, এই যে হ্যাঁ এই যে এক্স স্পার্ক, এটা হলো ইয়ার নাম, আপনার অয়েল ব্রেকের নাম।
অয়েল ব্রেক
এই যে অয়েল ব্রেক আসতে ধরুন হয়ে যাবে এক্স স্পার্ক। এবং এটা লক আউট ফরক, এই যে বিবি সেটটা কিন্তু বেয়ারিং সিস্টেম, হ্যাঁ বেয়ারিং সিস্টেম, পিছনে 8 গিয়ার, সামনে 3 গিয়ার, সব সীমানো।
বেয়ারিং
এই যে দেখেন সীমানো, সীমানো হওয়া।
বিমানও, হ্যাঁ
এটা সিট সাইজে বড় ছোট করে, এগুলো একটা সাইজ হয় 26 সাইজ, কালার হয় নীল হয়, লাল হয়, এটা হলো আপনার গ্রিন কালার হয়, 3-4টা করে কালার আসছে।
করতে পারবেন 26। আচ্ছা, তো এটার হচ্ছে দাম কেমন পড়বে আজকে?
আজকের ভিডিওর জন্য 15,500, 15,500 হলে এটা নিতে পারবেন।
15,500। আচ্ছা, এটার সাথেও গিফট গুলো থাকবে।
জি, গিফট থাকবে অবশ্যই।
কি কি থাকবে একটু বলেন তো?
এই যে এখানে বেল, যেগুলো প্রয়োজন আপনার সকেট নাম্বার যা ভালো থাকে কাভার দিয়ে দিই, সামনে পিছনে যেন মনে না ওটা মার্কেট দিয়ে দিই, বোতলটা রাখার স্ট্যান্ড, গিয়ারে গার্ড এগুলো দিয়ে দিই।
আচ্ছা, মাডগার্ড। আচ্ছা, অনলি 15,500।
এক্সট্রা যদি তালা, লাইট, হেলমেট এগুলো লাগে, এগুলো কিনতে পাওয়া যায় আমাদের এক্সট্রা।
আচ্ছা,
এগুলো কালার গুলো অনেক সুন্দর একটা কালার, ফরিবার ব্র্যান্ডের সাইকেল। এগুলা ফরিবার অয়েল ব্রেকের সাইকেল।
গরিবের কিসের সাইকেল? আচ্ছা আচ্ছা,
এটা অনেকে অয়েল ব্রেক বলতে জানে 20,000 22,000 টাকা দাম, কিন্তু আজকে দেখবেন সবচেয়ে কম দাম পাবেন ভিডিওতে।
সবচেয়ে কম দামে আজকে অল ব্রেক থাকবে।
পুরো বাংলাদেশ আপনি যাচাই করার পর আমার থেকে প্রোডাক্ট নেবেন, সমস্যা নাই।
ওকে, ভাই এটার কালার এমন একটা কালার যে
এই যে এটা মডেল নাম্বার লেখা আছে এক্স বাইক, পরিবার তো একটা ব্যান্ড, এটা হলো এক্স বাইক, আপনার মডেল সহ লেখা আছে দেখবেন।
আচ্ছা ওকে,
এটাও মেট কালার এবং তারগুলো দেখছেন ভিতরে দেওয়া। এটা অয়েল ব্রেক, এই যে অয়েল ব্রেকে দেখবেন খেয়াল করবেন তার নাই। অয়েল ব্রেক বলতে অনেকে জানেন 20, 25, 30 হাজার টাকা দোকানদার দাম চায়, কিন্তু আসলে আপনার না জানার কারণে আপনি ঠকতেছেন। এই যে তাদের জন্য আজকের ভিডিওটা, এই যে বিবিসিটা বেয়ারিং সিস্টেম করে নিয়ে আসছে এবং গিয়ার গুলো সম্পূর্ণ স্টকের মাল।
ওকে,
এই যে সফট গ্রিপ, একবার আস্তে ধরবেন, এই যে দেখেন, এই যে আস্তে ধরলে হবে।
একদম
এবং টায়ার গুলো মোটা টায়ার এবং এটা রিংটা মোটা, এলো রিং।
হুম হুম
ডিস্কটাও দেখবেন আপনার হবসের সাথে নাট দিয়ে লাগানো।
আচ্ছা আচ্ছা,
পিছনে 8 গিয়ার, সামনে 3 গিয়ার, 3024 গিয়ার। প্রত্যেকটা পার্টসে এরকম পরিবার লেখা দেখে নিবেন, এই যে সবকিছু পরিবার।
24। আচ্ছা আচ্ছা, 26 সাইজ না?
হ্যাঁ, এগুলো 26 সাইজ।
তো আজকের ভিডিওতে এটা দাম কেমন থাকবে?
একবার অয়েল ব্রেকের সাইকেল, এগুলো আজকের ভিডিওর জন্য 15,500।
15,500। হাসিম ভাই এটা কি ফনিক্স নাকি?
হ্যাঁ, ফনিক্সের, যেহেতু ফনিক্স অনেক পুরানা ব্র্যান্ড, যদি ফনিক্স এত বড় ভিডিওতে এত সাইকেল দেখে না, ফনিক্স যদি না দেয় তো মানুষ মনে করবে সব কম দামি সাইকেল আর সব ব্র্যান্ড ছাড়া, কিন্তু আসলে এগুলো যেন সবগুলো ব্র্যান্ড, এটা সবাই ধারণা নাই।
একদম ধারণা নাই, রাইট।
আর এই যে এমন একটা সাইকেল আজকে দিতেছি যেটা আপনার নামটাও পরিচিত, বডি অ্যালুমিনিয়াম, অয়েলও ব্রেক, আবার দামও কম।
দামও কম,
আপনি এত দিক দিয়ে মিলাইতে সম্ভব না, আবার গিফট।
আবার গিফটও আছে।
এই জন্য ভিডিও শেষ এটা রেলওয়ে আসছে।
আচ্ছা
মানুষ ওই যে আকর্ষণ, পিছনে সর্ব মানুষ ভিডিও দেখতে চায় না পুরো ভিডিও, এই জন্য আমরা এটা নিয়ে আসছি সবাই শেষে।
শেষে, আচ্ছা
কারণ অ্যালুমিনিয়াম ফুল বডি অ্যালো, আপনি বাসায় চুমুক দিয়ে চেক করবেন।
চেক করবে।
এটা হলো ফনিক্স ব্র্যান্ডের সাইকেল, পরিচিত একটা ব্র্যান্ড। এখানে লেখা আছে দেখেন কোবো, কোবো হাইড্রো, হলো ফনিক্সের, এবং অয়েল ব্রেক, এই যে অয়েল ব্রেক, এগুলো 10 বছর গ্যারান্টি।
মানে এটার বডি শেপটা অন্যরকম, মোটা বেশি। 10 বছর বডি গ্যারান্টি
কোনো দিক দিয়ে জ্বালায় ছুটে গেলে, জয়েন্ট ছুটে গেলে ভেঙে গেলে নতুন।
একদম।
Ring aluminium ring, double high ring.
আচ্ছা আচ্ছা,
এটা অয়েল ব্রেকের সাইকেল, চাকাটা সামনের চাকাটা চাইলে খুলতে পারেন, এই যে গোল্ডেন কালারের হক্স, ওগুলো নিতে পারেন। পিছনে 8 গিয়ার, পিছনে সামনে 3, 324 স্পিডের সাইকেল।
পেছনে 8 গিয়ার। আচ্ছা, তো এটার দাম কেমন পড়বে আজকে?
ওই যে বললাম টাকা কম, জিনিস ভালো, পরিচিত ব্র্যান্ড, 14,500।
টাকা কম, জিনিস ভালো। কত? কত? 14,500।
অ্যালুমিনিয়াম সাইকেল কিনতে লাগে 15,000 টাকা, অথচ অ্যালুমিনিয়াম বডির ভিতরে অয়েল ব্রেক পাচ্ছেন, আবার গ্রিপও পাচ্ছেন, তাও ব্র্যান্ডের নাম।
হ্যাঁ, ফনিক্সের কম প্রাইস।
শুধু আজকের ভিডিওর জন্য এটা আজকের ভিডিওর জন্য এই অফারটা দিলাম। যাদের লাগবে স্টক সীমিত, আপনারা নিয়ে নিতে পারেন। পরবর্তী নেক্সট টাকা হবে, কিন্তু আপনার মন মতো সাইকেলটা নিতে পারবেন না।
আচ্ছা,
আমরা পরবর্তী আরো ভিডিও নিয়ে আসবো, আমাদের কিন্তু আরো ইউজ পরিমাণ কালেকশন আছে, আরো নতুন নতুন মালও আসতেছে। আপনারা আমাদের ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে নতুন নতুন সাইকেল ভিডিও দেখবেন, দাম দেখতে পারবেন। আপনারা আমাদের মালগুলো চাইলে ঘরে বসে কুরিয়ার মাধ্যমে পুরো বাংলাদেশ আপনি নিতে পারবেন।
নিতে পারবেন।
পুরো ফিটিং সাইকেল, কিছু করাও লাগবে না।
আচ্ছা।
ডেলিভারি কুরিয়ার লোক যাবে, আপনি কুরিয়ার থেকে নিবেন আর মাল চালায় দেখে নিতে পারবেন।